তাহলে আগের ক্লাসে দ্বিঘাত সমীকরণ জিনিসটা কি সেগুলো পুরো ডিটেলসে বলেছিলাম, শোন এবারে। এবারে মিডিল টার্ম ফ্যাক্টর তোরা করতে পারিস কে কে হাত তোল। আমি একটা কোশ্চেন দিচ্ছি, 2x² + 3x কত দেবো প্লাস 1 দিচ্ছি সমান 0। এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ। এইখান থেকে তোদেরকে মিডিল টার্ম ফ্যাক্টর করে এক্সের মান বের করতে হবে। আমি বলে দিই, তোরা শুন শুধু দর্শক হয়ে। মিডিল টার্ম ফ্যাক্টর জানিস সবাই?
একের সঙ্গে দুই গুণ করে
2x²। দেখ কী করতে হয় বলতো, এই মুড়া আর এই মুড়া যোগ করতে গুণ করতে হয় প্রথমে। 2 1 2, এই দুইকে এমন দুটো সংখ্যা বের কর যাদের এক মিনিট, যাদের যোগ করে কত হবে এই মাঝেরটা।
তিন হবে,
তাহলে দুইকে দুই দিয়ে দুই এককে দুই, দুই আর এক যোগ করলে তিন হচ্ছে, তো তিনের জায়গায় লিখবো 2 + 1, বাইরে কত থাকছে এক্স প্লাস 1 সমান কত 2x²। এবারে একবার দুইয়ের সঙ্গে এক্স গুণ, 2x plus প্লাসে প্লাস 1 ইন্টু এক্স প্লাস কত 0। প্রথম দুটো থেকে 2 কমন যাবে আর এক্সও কমন যাবে, কত থাকছে বল এক্স প্লাস 1, শেষের দুটো থেকে 1 কমন যাবে, তাহলে কি দেখছে সমান 0। এইবার আমরা কি করব, এই দুটো আছে না সেম না, দুটো জন্য একটা লিখে দিচ্ছি। অ্যাকচুয়ালি জিনিসটা কি হয় বলতো, এটাও কমন নেওয়া হয়, এটা কি হয় দেখলে ভালো করে, এক্স প্লাস 1 বল, এইখানেও এক্স প্লাস 1 আছে, এইখানেও এক্স প্লাস 1 আছে কি না, তাহলে এক্স প্লাস 1 তুই কমন নিয়ে নে, তার মানে একটা প্যাকেটে কী থাকবে তাহলে 2x থাকছে পড়ে প্লাস 1।
সমান জিরো। এবার এটা সমান জিরো।
বল কেসটা বুঝতে পারলি?
একবার 2x এর সাথে x plus 1 গুণ হবে।
ঠিক আছে, আমাকে বলতে দাও, তারপর আমি বলছি সব, একবার বলতে দাও তারপর তোমরা বলবে। এইটা একটা সংখ্যা, এইটা একটা সংখ্যা, দুটা সংখ্যার এই মাঝখানটা কি চিহ্ন আছে? গুণ চিহ্ন। এইটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, দুটা সংখ্যার গুণফলটা 0 বটে। দুটা সংখ্যার গুণফল কখন 0 হয়?
যখন আলাদা আলাদা করে
ধরলে 2 গুণিত 3 সমান 0 হয়। তাহলে 2 আর 3 গুণ করলে কোনোদিন শূন্য হবে? কিন্তু 2 আর 0 গুণ করলে তাহলে গুণফলটা কখন শূন্য হচ্ছে? যখন একটা সংখ্যা শূন্য থাকছে। তাহলে এইটার এটা গুণফলটা শূন্য বটে, তার মানে কেউ নয় কেউ শূন্য বটে, কে শূন্য বটে আমরা যাই না। তাহলে ধরে নিচ্ছি যে হয় এটাও শূন্য হতে পারে নতুবা এটাও হতে পারে।
আর এটা
তাহলে কি লিখব, হয় এক্স প্লাস 1 সমান 0 অথবা এটাও শূন্য হতে পারে, 2x plus 1 সমান 0 হতে পারে। আচ্ছা, এক্স ওয়ান চলে ওইদিকে -1, 2x 1 চলে ওইদিকে তাহলে -1, এক্সটা কত হবে -1, 2 চলে নিচে হলো, তার মানে এক্সের কটা মান বেরালো? অতএব এক্সের মান -1 আর একটা হচ্ছে -1/2। বুঝতে পারলি? পারলি কি না? এক্সের কটা মান বেরালো? দুটো, একটা -1 আর একটা -1/2। এই যে এক্সের মান বেরালো, এই মানগুলাকে বলা হয় বীজ। কি বলে? বীজ। বয়ে দীর্ঘ ই বুর্গিজ, বীজ। বুঝতে পারলি? বীজকে ইংরেজিতে বলে root, ROOT, root. তার মানে এইটা একটা দ্বিঘাত সমীকরণ বটে। একটা দ্বিঘাত সমীকরণের কটা বীজ থাকবে? দুটা। পারলি বুঝতে? একটা দ্বিঘাত সমীকরণ কটা বীজ থাকবে? দুটা। ক্লিয়ার? যদি এটা ত্রিঘাত সমীকরণ হতো তখন কটা বীজ থাকবে? তিনটা। যদি চতুর্ঘাত সমীকরণ হয় তখন হবে চারটা। এক্সের সর্বোচ্চ ঘাত যত থাকবে সেই সমীকরণটার ততগুলো বীজ থাকে। যেহেতু আমরা দ্বিঘাত সমীকরণ হচ্ছি তাহলে কটা বীজ থাকবে? দুটা বীজ থাকবে।
মানটাকে বীজ কেন বলা হয়?
ঠিক আছে, বুঝতে পেরেছো? উপরে দেখতে পাচ্ছ নীল একটা কিছু দেখতে পাও? এখন দেখতে পাচ্ছ নাই ফাঁকা মাঠে, ওটার নাম কি? আকাশ। স্যার আকাশটাকে কেন আকাশ বলে? কোনো মানে আছে এটার? উত্তর আছে? হ্যাঁ, ওই যে যেটার জন্য আমরা লাইট দেখতে পাচ্ছি, যেটার জন্য আজকাল স্নান করার পরে কি মজা লাগছে, যা রোদটা দিচ্ছে না, তো কেন ওটাকে সূর্য বলছে? নামটা কেন দিয়েছে? কেন ওইটার নাম সূর্যই হলো? মানে কিছু কিছু জিনিসের উত্তর পাওয়া যাবে না, এগুলা চলে আসছে। তো সেরকম সায়েন্টিস্টরা যারা ম্যাথামেটিশিয়ান আছে তারা নামটা এটাকে রুট বলে দিয়েছে, বীজ বলে দিয়েছে।
ওর নাম যেমন রুট
হ্যাঁ, there is no any other reason for naming this word. এটাকে তোমাদের জানতে হবে, এটাকে বীজ বলে। একটা দ্বিঘাত সমীকরণের কটা বীজ থাকবে? দুটো।
ত্রিঘাতের তিন।
ত্রিঘাতের তিনটা, চারটা, চতুর্ঘাতের সমীকরণের চারটা। কোন একটা যদি সমীকরণের ঘাত 10 হয় তাহলে তার 10টা বীজ থাকবে। ঠিক আছে, তো সেগুলো জানিয়ে লাভ নেই। এখন আমাদের দ্বিঘাত সমীকরণ পড়ছি, তো দ্বিঘাত সমীকরণ দুটো বীজ থাকে। দ্বিঘাত সমীকরণ কটা বীজ থাকে? দুটো। বুঝতে পারছো? কোনো কোশ্চেন নাই। এইবার একটা জিনিস দেখো, তোমরা লিখবে পরে, এক কাজ করো, তার মানে এই -1 এটা একটা বীজ বটে, এক কাজ করো তো এই বীজটাকে মানে -1 এইটাকে ওখানে বসাও না, দেখি না সমীকরণটাতে। দেখো -1টা এখানে বসাও, হ্যাঁ 2 ইন্টু এক্সের জায়গায় বসাচ্ছি -1, হ্যাঁ কেন বসাচ্ছি?
মাইনাস ওয়ান
কারণ বীজ বটে তার জন্যে। কি আসছে দেখি, হ্যাঁ -1 তার স্কোয়ার প্লাস 3 ইন্টু -1 plus 1, তাহলে 2 ইন্টু, আচ্ছা যেহেতু স্কোয়ার আছে তাহলে মাইনাসটা হবে কি নেই, মাইনাসের স্কোয়ার মানে কি প্লাস হয়ে গেল, আর একের স্কোয়ার মানে কত 1, প্লাস মাইনাসে মাইনাস 3 একে 3 প্লাস 1, 2 একে 2 মাইনাস 3 প্লাস 1, 2 আর 3 বিয়োগ করলে কত হচ্ছে রে 1, এইটা বড় মাইনাস ওই জন্য মাইনাস আর প্লাস 1 কত হচ্ছে 0।
minus plus one এক এক দুই মাইনাস 0 0 0 0 0।
তার মানে এইখান থেকে আমরা একটা কনক্লুশন পাচ্ছি যে যদি বীজটা সমীকরণটাতে বসাই তাহলে সেটা কিন্তু ডান দিকের সঙ্গে সমান হবে। ডান দিকে হামদের কি ছিল 0, ওই জন্য 0 হলো। বুঝলে কিছু? তাহলে বীজটা যদি এইখানে বসাই তাহলে সেটা ডান দিকের সঙ্গে সমান হবে। এইটাকে বলা হয় সিদ্ধ করা, যে -1 এই সমীকরণটাকে সিদ্ধ করছে, ইংরেজিতে বলে স্যাটিসফাই করছে, ইংরেজিতে কি বলে স্যাটিসফাইড করছে। This equation is satisfied by -1। ঠিক আছে, যারা ইংলিশ নাই যাবে তারা বাংলায় বলবে, বুঝতে পারলি? তার মানে -1 এই সমীকরণটা কি করছে? সিদ্ধ করছে। ডিম সিদ্ধ, এখানে সমীকরণ সিদ্ধ হচ্ছে। কে সিদ্ধ হচ্ছে? সমীকরণ সিদ্ধ হচ্ছে, বুঝেছিস? কে সিদ্ধ হয়ে গেল? সমীকরণটা সিদ্ধ হইল। কোনটা দ্বারা? -1 দ্বারা, মানে বীজ দ্বারা সমীকরণ সিদ্ধ হয়। কিছু বোঝা গেল? একই রকম -1-এর 2, এটাও তো একটা বীজ বটে, তাহলে এইটাও যদি তুই এক্সের জায়গায় বসাস তবুও ডান দিকের সঙ্গে সমান হয়ে যাবে, মানে -1-এর 2 দ্বারাও এই সমীকরণটা কী হয়ে যাবে? সিদ্ধ হয়ে যাবে। কিছু বোঝাতে পারলাম? কিছু ঢুকলো মগজে? হ্যাঁ ঠিক তো? ওকে, তাহলে এবার আমরা কোশ্চেন একটা দুটো করতে পারি। চলো, এটা কি করবে? এই বাবা, তুলো তুলো তুলো, এটা কথা নেই। চলো একটা কোশ্চেন লেখো। হ্যাঁ না না, এটা করার দরকার নেই, তোমরা সবাই বড় হয়ে গেছো, এগুলা কী করবে? করো একটা কোশ্চেন লেখো। লেখো কে এর মান কত হলে, কে এর মান কত হলে, কে এর মান কত হলে কে এর মান কত হলে k x square plus 2x minus 3 সমান 0 দ্বিঘাত সমীকরণের একটি বীজ 2 হবে। এটা হচ্ছে কোশ্চেন। এটা কি কোশ্চেন? কে এর মান কত হলে, কে এর মান কত হলে, এটা একটা দ্বিঘাত সমীকরণ বটে, বলো বটে। এই দ্বিঘাত সমীকরণের একটা বীজ কত বলছে, আরেকটা বীজ থাকবে, অবশ্যই থাকবে, ঠিক আছে।
2।
এই দ্বিঘাত সমীকরণের একটা বীজ 2 বলছে। শোনো সবাই মন দিয়া, আর করোনা
এক্সের জায়গায় 2
চেঁচামেচি নাকি? হ্যাঁ শোন, এই দ্বিঘাত সমীকরণের একটা বীজ কত বটে, কি বটে? 2। তার মানে এই বীজটা মানে এক্সের জায়গায় যদি আমি 2 বসাই তাহলে সেটা সিদ্ধ হবে। হ্যাঁ, তাহলে কি লিখবি? মানটা বসাচ্ছি নাকি? কে ইন্টু কত এক্সের জায়গায় 2-এর স্কোয়ার প্লাস 2 ইন্টু গুণ চিহ্ন দিয়েছি 2 মাইনাস 3 হলো। এবার যেহেতু বীজটা বসাচ্ছি তাহলে সেটা শূন্য হবে কি তো, তাহলে কী হবে এটা শূন্য, কোনো অসুবিধা? 2-এর স্কোয়ার মান কত স্যার? 4, তাহলে 4 কে হবে কিনা বল, এটা বুঝতে পারছিস? 4 কে ভিডিও নাকি? প্লাস 2 দুগুণে কত 4, মাইনাস কত 3, তাহলে 4k plus 1 সমান 0, 4k সমান প্লাস 1 চলে এলো এদিকে মাইনাস 1, কে সমান কত হবে
1/4।
হলো? কি বলেছে? কে এর মান কত হলে, তাহলে কে এর মান কত বেরোলো? হয়ে গেল অ্যান্সার। এটা কিন্তু বীজ নয়, এটা তো কে এর মান। বীজ ওই একটা 2, আর একটা কত হবে সেটা আমরা পরে যদি বের করতে বলতো তো বসাতে বের করতাম, বের করার দরকার নেই, জাস্ট আমাদেরকে কে এর মান বের করতে বলেছে। কোশ্চেন প্রসেসটা বোঝা গেল? হ্যাঁ, এই টাইপের কোশ্চেন কিন্তু তোমরা ফার্স্ট ইউনিট টেস্টে পাবে, এটা মাথায় রাখো, পাবেই পাবে। হার্ড আছে, ইজি লাগছে না? হ্যাঁ, মাধ্যমিকের অঙ্ক একদম ঠিক আছে, চিকেন চাউমিনের মতো খেয়ে দিবি তোরা, কোনো অসুবিধা নেই, কর। এবার আমরা শুরু করছি কোষে দেখি 1 পয়েন্ট কি, কোষে দেখি
1.2।
1.2, ঠিক আছে। ফার্স্ট কোশ্চেনে দেখো একের একেরটা, কি আছে বলতো, কোশ্চেন কি বলছে? প্রতি ক্ষেত্রে প্রদত্ত মানগুলি প্রদত্ত দ্বিঘাত সমীকরণের বীজ কিনা যাচাই করি। ফার্স্ট কোশ্চেনটা বল কি আছে?
X square plus x plus
X square plus x plus 1 সমান 0, তাই না? এটা একটা দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণের বলে দিন যে কে কে, 1 1 আর -1, এই দুটো সংখ্যা এই সমীকরণটার বীজ হবে কি নাই সেটা আমাদেরকে যাচাই করতে হবে।
এক আর মাইনাস।
কী করে যাচাই করব?
এক্স এর মান
সিম্পল, একবার এক্সের জায়গায় ভালো করে বুঝ, এক্সের জায়গায় 1 বসাবো, বসা, দেখ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া, 1 বসা এখানে, একের স্কোয়ার প্লাস কত 1 প্লাস 1 কত হচ্ছে বলতো?
বলছে জিরো।
একের স্কোয়ার মানে 1 প্লাস 1 প্লাস 1 কত 3 হয়ে গেল।
তাহলে লয় লয়
বল তিনটা কি সমান হচ্ছে ডান দিকে? সমান হচ্ছে না? তাহলে not equals to 0, তার মানে এই একটা এইটার বীজ লয়, বীজ বটে, তার মানে এক সমীকরণটির বীজ, সমীকরণটির বীজ কি নহে,
সিদ্ধ।
সিদ্ধও হচ্ছে না। একই রকম করে মাইনাস একটা বসা এখানে, কত হবে? মাইনাস একের স্কোয়ার, মন দিয়ে বুঝ আগে, প্লাস এক্সের জায়গায় মাইনাস এক প্লাস এক, তাহলে মাইনাস একের সমান এক হয়ে গেল, প্লাস মাইনাসে মাইনাস এক প্লাস এক, একটা এক মাইনাস কেটে গেল, একটা প্লাস একটা মাইনাস কেটে গেল, তো এক থাকছে।
প্লাস
এটাও কি সমান হচ্ছে 0? না, not equals to 0, তার মানে মাইনাস এক সমীকরণটির বীজ নয়। বল করতে পারবি? হ্যাঁ, এটা করে না আগে চারটা একশো করবি। তাহলে একেরগুলো একটা করলাম, বাকিগুলো তোরা হোমওয়ার্ক করবি। হ্যাঁ, দুইয়ের 1 2 এটা হোমওয়ার্ক, তিনেরটা কি বললাম একটু পরে করাবো, একটা কনসেপ্ট আছে এটা করে দেওয়ার পরে, তাহলে ইজি হবে। আমরা চারের থেকে শুরু করছি, ঠিক আছে? সমাধান দেখো, সবাই মন দিয়ে বোঝো, সবাই মন দিয়া বুঝো। 3y² minus কত রে? 20, তোরা সবাই এক নম্বরের বুড়ি। 160 মাইনাস কত?
2y square.
2y square, তুই বুড়ি লোস, ঠিক আছে? এইখান থেকে মান বের করতে হবে, ভেরি ইজি। দেখো ভালো করে দেখো, 3y²
minus 20
minus 2y square, এটা চলে এলো এইদিকে, প্লাস 2y²
আর 60 আর 20টা তো এদিকে
সমান, রুকো যারা সবর করো, 160 মাইনাস চলে এদিকে কত গেল?
প্লাস 20
Plus 20, 5y²
180 16 না ওয়াই স্কোয়ার আছে 16 নাই
কত হবে? 180। ঠিক আছে, আমাকে বলতে দে।
চুপ নাই, ওয়াই স্কোয়ার কত হচ্ছে? 180 বাই 5, 5 আর একসাথে কাটালে কত হবে রে?
5 3
36। তাহলে ওয়াই স্কোয়ার সমান কত? 36। তাহলে ওয়াই সমান কত হবে? রুট হয়ে যায়, স্কোয়ার তুলে দিলে কত হয়ে যাবে? রুট 36। আর একটা জিনিস মাথায় রাখবি, এইবার তোরা কী করবি, আগেটা একটা প্লাস মাইনাস দিবি, ঠিক আছে? তাহলে ওয়াইয়ের মান কত হয়ে গেল? প্লাস মাইনাস 36-এর বর্গমূল 6, বাস এটা অ্যান্সার। বল, ইজি না হার্ড আছে? ইজি আছে, কর।
ইজি। ও সেদিন হয়ে
প্লাস মাইনাস কেন, তাহলে এটা একটু বলে দিই নাকি? একটু বলে দেবো না পুরোটা বলে দেবো? পুরোটা দেখো, বলো, শোনো শোনো শোনো, 36-এর বর্গমূল, 36-এর বর্গমূল কত হবে? 6, কারণ 6-এর স্কোয়ার কর কত হবে? 36। আবার 36-এর বর্গমূল মাইনাস 6, কারণ মাইনাস 6-এর স্কোয়ার করলে কত হবে? 36। তারপর 36-এর বর্গমূল তাহলে কটা হচ্ছে? 6টাও বটে, মাইনাস 6টাও বটে, ওই জন্যে প্লাস মাইনাস 6। বুঝতে পারলে? ঠিক তো? চলো ঝুপ করে করে নাও। আচ্ছা করে দিচ্ছি, ঠিক। তাহলে এক একটা গেছে, এবার দুইয়েরটা একটু করি। হ্যাঁ, দুইয়ের কোশ্চেনটা একটু বলো তো কেউ। 2x plus 1, 2x plus 1 তার হোল স্কোয়ার, গল্প করবে না,
Plus x plus 1 তার হোল স্কোয়ার সমান 6x plus 47।
x plus 1 তার হোল স্কোয়ার সমান 6x 47। ওকে, দেখো, হ্যালো সাইলেন্ট প্লেস। দেখো a plus B তার whole square, a plus B তার হোল স্কোয়ার, সূত্র কী হবে? এ স্কোয়ার প্লাস 2 এ মানে কত স্যার? 2x, B মানে কত স্যার? 1, প্লাস বি স্কোয়ার মানে একের স্কোয়ার হয়ে গেল, প্লাস সেমভাবে এটা এ স্কোয়ার প্লাস কত? 2 এ মানে কত? এক্স, বি মানে কত? 1, প্লাস বি স্কোয়ার মানে কত? একের স্কোয়ার সমান 6x plus কত রে? 47। আচ্ছা দুইয়ের স্কোয়ার মানে কত? 4, এক্সের স্কোয়ার প্লাস 2 দুগুণে 4, 4 এককে 4 এক্স প্লাস একের স্কোয়ার মানে কত? 1, প্লাস এক্সের স্কোয়ার প্লাস 2 এককে 2 কত? 2 এক্স, একের স্কোয়ার মানে কত? 1, সমান কত? 6x plus 47। আচ্ছা দেখো, এইবারে যেগুলোতে এক্স স্কোয়ার আছে সেগুলোকে একসঙ্গে লিখ, 4x square আরও একটা, তাহলে কটা হয়ে গেল? 5টা এক্স স্কোয়ার,
এটা 2
4টা এক্স, দুটো এক্স, 6টা এক্স। ভালো করে দেখ, 4টা এক্স দুটো এক্স কটা হলো? 6টা এক্স, আর ওইদিকে 6টা এক্স আছেই, কাটবে কিনা বল? কাটা গেল, কোনো অসুবিধা? 1 আর 1 কত? 2, ওইদিকে কত আছে?
11 কত 2, দুটো পাঠান দিয়ে কত গেল, কোনো অসুবিধা? তাহলে 5x square 47 থেকে 2 বিয়োগ করলে 45, এক্স স্কোয়ার সমান কত 45 বাই 5 ছিল নিচে, 5 9 কত 45, তাহলে এক্স সমান কত হয়ে গেল রুট 9। যখনই 9 দিবি কি বললাম রুট দিবি, এই যখনই রুট দিবি প্লাস মাইনাস, তাহলে এক্স সমান কত হয়ে গেল প্লাস মাইনাস 9-এর বরণ কত 3, বাস হয়ে গেল। বল কোনো অসুবিধা আছে? আছে কোনো অসুবিধা? ইজি না হার্ড লাগছে? ঠিক আছে, বুঝতে পারছিস তো? তা দুয়েরটা হয়ে গেল, এবার তিনেরটা ট্রাই কর। তিনেরটা একটু বলি, হ্যাঁ দেখো তিনেরটা কী আছে বলতো, x মাইনাস 7,
ইন্টু
যারা করিস না তারা বুঝে না একটু ভালো করে। x minus 7 x minus 9 সমান কত 1, হ্যাঁ 195, এটাই তো।
195, 195.
দেখো একটু মন দিয়ে বসে সবাই যারা বুঝতে পারছো না, আমরা সিম্পল গুণ করব। একবার x into এটা পুরোটা মাইনাস 7 ইন্টু এটা পুরোটা সমান 195। বলো বোঝা গেল? গুণ করো, এক্স এক্স গুণ করলে মাইনাস এক্সের সঙ্গে 9 গুণ করলে 9x minus 7 সঙ্গে এক্স গুণ করলে 7x minus মাইনাসে প্লাস 7 9 কত 63, 195কে আমি নিয়ে এলাম এই দিকে, তাহলে মাইনাস 195 এক্স স্কোয়ার, আচ্ছা মাইনাস 9x minus 7x minus minus plus minus যোগ করবো, 9টা এক্স আরও 7টা কটা হয়ে গেল 16টা এক্স, এইটা বড় মাইনাস, আবার দেখো প্লাস মাইনাস মাইনাস বিয়োগ করবো, 195 63 বিয়োগ করলে কত হচ্ছে 132, এইটা বড় মাইনাস ওই জন্যে মাইনাস, আচ্ছা সমান 0 আছে না। এবারে মিডিলটা ফ্যাক্টর, এক্স স্কোয়ার আগে কি আছে বল প্লাস, এটা কি আছে মাইনাস, তার মানে প্লাস মাইনাসে মানে বিয়োগ করে নিয়ে আমাকে এই মাঝের সংখ্যাটা আনতে হবে 16টা, তাহলে 132কে তুই ভাঙ 2 দিয়ে প্রথমে কত হবে 6 দুগুণে 12 66, আরও 2 দিয়ে কর 33 জন 66, আরও 3 দিয়ে কর 3 11 33। ভালো করে দেখ তো, আমি যদি 11 আর 2 নিই তাহলে 11 দুগুণে 22, আর 3 আর 2 যদি নিই তো 3 দুগুণে 6, 22 আর 6 বিয়োগ দিলে হবে 16, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 16 দিয়ে কত লিখবো 22 মাইনাস 6, বাইরে কত আছে এক্স মাইনাস কত 132 সমান 0, এক্সের স্কোয়ার আচ্ছা মাইনাস 22 মাইনাস আর 22 এবার এক্স গুণ করলে 22 এক্স মাইনাস মাইনাসে প্লাস 6 এক্স মাইনাস 100 কত সমান 0। প্রথম দুটোতে কত কমে যাবে এক্স, তাহলে কত হচ্ছে এক্স মাইনাস 22, পরেরটাতে কী কমে যাবে 6, তাহলে এক্স মাইনাস 22 সমান কত 0।
plus 6
এবার কী করবো, হয় এই দুটার থেকে দুটো সেম আছে, তাহলে এক্স মাইনাস 22 কত দেখছে এক্স প্লাস 6 সমান 0। এবার কী লিখি বল? একবার এটা 0, একবার এটা 0, তাহলে পাঁচটায় লিখে দিচ্ছি এক্স মাইনাস 22 সমান 0, আর একবার হচ্ছে এক্স প্লাস 6 সমান 0।
6 সমান 0।
তার মানে এক্স সমান কত হয়ে গেল? মাইনাস 22 চলে গেলে 22, আবার এক্স সমান কত গেল? প্লাস চলে গেলে মাইনাস 6, তার মানে এক্সের মান হচ্ছে কি কি একটা 22 আর একটা মাইনাস 6, এটাই অ্যান্সার হয়ে গেল। বুঝেছে? চলো।